আবারও স্বর্ণের বাজারে ধস নেমেছে। আজ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাসুস কর্তৃক নির্ধারিত স্বর্ণের বাজার দর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ষোলো হাজার ছয়শো পনেরো টাকা, প্রতি ভরি এক লক্ষ তিরানব্বই হাজার আটশো নয় টাকা, মূল্যহ্রাস দশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এদিকে একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার আটশো একষট্টি টাকা, প্রতি ভরি এক লক্ষ পঁচাশি হাজার তিন টাকা, মূল্যহ্রাস নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা। আঠেরো ক্যারেটে ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, প্রতি ভরি এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা, মূল্যহ্রাস আট হাজার পাঁচশো তেহাত্তর টাকা। আর সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার দুইশো পঁচাশি টাকা, প্রতি ভরি এক লক্ষ একত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা, মূল্যহ্রাস সাত হাজার তিনশো চোদ্দো টাকা।